আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের
মারা গেছেন।
প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে।
ওবায়দুল কাদের কাকু মনে মনে বলে যে আমারে আর তোরা কত মারবি, আমার দেখা কোনো পলিটিশিয়ানকে অনলাইনে এতবার মারা হয়েছে তার ভিতরে অন্যতম নাম্বার একে থাকবে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, যিনি আওয়ামী লীগের সাবেক সেতুমন্ত্রী ছিলেন। তো এই বেচারাকে এতবার মারা হয়েছে, তাকে নাকি ভেন্টিলেশনে রাখা হয়েছে, তার অবস্থা খারাপ, তিনি বাঁচবেনই না, চিকিৎসা নিতে পারতেছেন না, তিনি মারাই গেছেন, কত ধরনের কথা আমরা তার সম্পর্কে শুনছি মাশাআল্লাহ, কিন্তু বেচারা তো বেঁচে আছে। আজকে সরাসরি তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং অনেক ধরনের কথা বলছেন নির্বাচন নিয়ে, তার অসুস্থতা নিয়ে, আগামীর বাংলাদেশে আসলে আওয়ামী লীগ কামব্যাক করতে পারবে কিনা, সবগুলো বিষয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো তিনি দিয়েছেন। এবং সেই সাথে ঘটনা আর একটা ঘটতেছে শুনতেছি, এখন বাকি সত্য মিথ্যা জানি না। তেইশ তারিখ আওয়ামী লীগের সভানেত্রী যিনি শেখ হাসিনা, তিনি আসলে সংবাদ সম্মেলন করবেন, এক দেড়শো ক্যামেরা থাকবে এবং বিভিন্ন দেশের কূটনৈতিক মহল থেকে রাজনৈতিকবিদরা থাকবেন, সেখানে তিনি আসলে সরাসরি নেতাদের সাথে সাক্ষাৎ দিবেন, এটা প্রচার করা হচ্ছে। এখন আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারাও কি এরকম সংবাদ পাইছেন? আমি তো হাজারো সংবাদ এরকম পাচ্ছি যেটা কনফার্ম। এখন বাকি আপনারাও একটু কমেন্ট করে আমরা জানায়েন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ওবায়দুল কাদেরের কথাগুলো একটু শুনতে হবে, অনুরোধ করতেছি প্লিজ। কারণ নির্বাচন নিয়ে আওয়ামী লীগ চুপ করে বসে আছে যদি মনে করেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করতেছেন। তাদেরও তো কিছু প্ল্যান প্রোগ্রাম আছে, ওই যা করে আর কি তারা, বুঝছেন? তো ওবায়দুল কাদেরের ভিডিওটি প্লে করবো, অনুরোধ করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন ওবায়দুল কাকু কি বলতেছে একটু শুনে আসি।
দেখুন, আমি কিছুটা অসুস্থ ছিলাম, তো সেটা আইসিইউতে বা ভেন্টিলেশনে যাওয়ার পর্যায়ে যায়, আলহামদুলিল্লাহ। তো এটা একটু শ্বাসকষ্ট হচ্ছিল, আমার বাইপাস সার্জারি হয়েছিল দু হাজার উনিশ সালে, এবং এরপর প্রচণ্ড শীত যখন হয়, শীতের সময় একটু অসতর্ক হলে শ্বাসকষ্টটা বেড়ে যায়, এবং সে কারণে আমাকে তিন চার দিনের জন্য হসপিটালে যেতে হয়েছে।
কিন্তু নানান গুজবের মধ্যে শাখা প্রশাখা বিস্তার করেছে। আমি জানি কেউ আমাকে মেরে ফেলছে, কেউ মৃত্যুসজ্জা, কেউ বলছে ভেন্টিলেশনে আছে। পাঁচ আগস্টের পরে এমন পরিস্থিতি আরো অনেকবার হয়েছে। হঠাৎ হঠাৎ দেখলাম যে আমার যা নামাজে জানাজা হচ্ছে, কবর খুঁড়ছে, আমাকে সমাহিত করছে, আমি মরে গেছি। এ ধরনের গুজব বহুবার ছড়ানো হয়েছে। তো এটা শুনতে শুনতে আমরা অভ্যস্ত। আল্লাহ যাকে বাঁচিয়ে রাখবে তাকে গুজব ছড়িয়ে কেউ মারতে পারবে না।
ভালো আছি।
তো ইলেকশন, আমরা তো ইলেকশনের দল, আওয়ামী লীগ নির্বাচন দল, নির্বাচনমুখী দল। কিন্তু আমাদের দেশের যে বাস্তবতা, ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করেছে এবং এই নির্বাচনে আমাদের প্রতীক নৌকা অনুপস্থিত, আমাদের কার্যকলাপ নিষিদ্ধ, আমাদের ছাত্রলীগ নিষিদ্ধ। এমত অবস্থা নির্বাচনে অংশগ্রহণের মতো কোনো সুযোগ আমাদের সামনে খোলা নেই। এই পরিস্থিতিতে আমরা এখনো বাংলাদেশের যে বাস্তবতা এবং ক্ষমতাসীনরা অভ্যন্তরীণ নানা দ্বন্দ্ব সংঘাতের কারণে তারা নিজেরাই নিজেদের কারণে নির্বাচন হয়তো হবে না। আন্তর্জাতিকভাবেও চাপ আছে, তারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে। এখন বাংলাদেশের পঞ্চাশ শতাংশ ভোটারের দল আওয়ামী লীগকে নির্বাচনী প্রক্রিয়া বাইরে রেখে কিভাবে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে সে ব্যাপারে ইউনূস সরকারের উপর বাইরেরও চাপ আছে এবং তাদের নিজেদের মধ্যেও নানা বিষয়ে দ্বন্দ্ব সংঘাত আছে।
এর ফলে নির্বাচনের ভবিষ্যৎ আসলে বারো ফেব্রুয়ারি হবে কিনা এটা।
প্রিয় দর্শক মণ্ডলী, ওবায়দুল কাদেরের কথাগুলো শুনছেন। একটা মানুষরে কতবার মারা যায়, ওবায়দুল কাদের তার জ্বলন্ত প্রমাণ। অনেকবার মারা গেছেন তিনি, কিন্তু এখনো তো তিনি জীবিত। হায়াত নামক যে সম্পদ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এটা আপনার যতদিন আছে এর এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও আপনি মরবেন না। এটার নামই বিশ্বাস, আর এই বিশ্বাসের নামই হচ্ছে ঈমান। আমরা এটাকে বিশ্বাস করি। শুধুমাত্র এটা না, মরণের পরে আর একটা জগৎ আছে, সেই জগৎ সম্পর্কেও আমরা পরিপূর্ণ বিশ্বাস রাখি। এজন্যই আমরা মুসলমান। আল্লাহরে দেখি নাই, নবীরে দেখি নাই, তার প্রতিও তারপরেও তাদের প্রতি আমাদের বিশ্বাস, এটার নামই ঈমান। মরতে হবে, ওবায়দুল কাদেরও মরবে, কিন্তু এই ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তাকে যে পরিমাণ মারা হয়েছে, আমার লাইফে আমি কোনো রাজনৈতিকবিদকে এতবার মরতে দেখিনি। এইবার তো মনে করছিলাম, আমি নিজেও নিউজ করছি যে অবস্থা খুবই ক্রিটিক্যাল, তিনি আসলে সুস্থ হবেন কিনা এর কোনো নিশ্চয়তা নাই, কিন্তু তিনি তো সুস্থ। আমাদের গণমাধ্যমগুলো একটা তিলকে কিভাবে তাল বানানো যায় এটা তারা ভালো জানে। এখন আমরা যারা নিউজ করি, আমরা বিভিন্ন অথেন্টিক সোর্স থেকেই নিয়ে নিউজ করি, তো তাদের তো অনেক কর্মী আছে বিভিন্ন জায়গাতে, তো তারা সেই নিউজগুলো কালেক্ট করে, আমরা সেখান থেকে নিউজ দেখে আপনাদেরকে নিউজ দিই। এখন বিষয় হচ্ছে, তারা যদি তিল পায় সেটাকে তাল বানায়, ভিউ ব্যবসা যেটাকে বলে। ওবায়দুল কাদের তো সুস্থ, তিনি ভেন্টিলেশনে আছেন, তিনি আর বের হতে পারবেন না, এই সমস্ত কথা বইলে আসলে বেচারা <laughs> মনে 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 হয় বলে যে মানুষের যত বেশি মৃত্যুর কথা বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত তত বাড়ায়া দেয়। তো ওবায়দুল কাদের বেশি বেশি হায়াত পাইতেছে, আমরা বেশি বেশি তারে মারার জন্য। তো যাই হোক, তার কথাগুলো একটু শোনালাম আর আপনাদেরকে বার্তা দিলাম যে তিনি জীবিত আছেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।